আসসালামু আলাইকুম সবাইকে। ১৯তম শিক্ষক নিবন্ধন স্কুল পর্যায় সমাজবিজ্ঞান সাবজেক্টিভ প্রিলিমিনারি চূড়ান্ত সাজেশন 2025। ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমরা এই বিষয়ে বিস্তারিত তথ্য দিব এবং A to Z information দিব। সবাইকে মোস্ট welcome আমাদের চ্যানেল এক্সাম রুলসে। যদি ভিউয়ার্স আপনারা নতুন হয়ে থাকেন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন রাখবেন, যাতে সকল আপডেট নোটিফিকেশন সবার আগে পেয়ে যান। চলুন ভিউয়ার্স, শুরু করা যাক আজকের মূল ইম্পর্টেন্স ভিডিও। তার আগে ছোট্ট একটি কথা না বললেই নয়, যারা ভিউয়ার্স ১৯তম শিক্ষক নিবন্ধন নতুন সার্কুলারের পরীক্ষার্থী আছেন, আপনাদের জন্য exam rules ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে একটি স্পেশাল শর্ট টাইপ সাজেশন তৈরি করা হয়েছে। সাজেশন মূল্য হচ্ছে প্রিলিমিনারি জেনারেল 200 টাকা এবং প্রিলিমিনারি সাবজেক্টিভ 250 টাকা। আমরা স্কুল পর্যায়ে 2 এবং কলেজ পর্যায়ের উভয় সাবজেক্টে সাজেশন দিয়ে থাকি, যা আপনাদের পরীক্ষার জন্য 80 থেকে 90% কমন উপযোগী। যাদের সাজেশনগুলো লাগবে তারা খুব দ্রুত যোগাযোগ করুন। স্ক্রিন দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে মেসেজ করুন সরাসরি হোয়াটসঅ্যাপে। সবাই হোয়াটসঅ্যাপে সরাসরি মেসেজ করবেন, ঠিক আছে? চলে আসি মূল ভিডিওতে। ভিউয়ার্স, অনেকেই দেখতে চেয়েছিলেন স্কুল পর্যায়ে সমাজবিজ্ঞানের ডেমো যে কেমনভাবে তৈরি করেছেন এবং কতটুকু কমন উপযোগী। ভিউয়ার্স, কমন উপযোগী হচ্ছে 80 থেকে 90% এবং 1200 থেকে 1300 এমসিকিউ দেওয়া হয়েছে। গোছানো শর্ট সাজেশন পরিপূর্ণ এমসিকিউ টাইপ বানানো হয়েছে এবং আপনারা দেখতে পাচ্ছেন যে পুরো গুছিয়ে যেরকমভাবে সাজেশন তৈরি করতে হয় একটা এমসিকিউ আকারে, এবং সবগুলো আপনাদের টপিক ওয়াইজ করা হয়েছে। যাদের লাগবে খুব দ্রুত কালেক্ট করে নিতে পারেন। সকালে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।